হাই ব্রা কাট ব্লাউজ নিয়ে চলে এসেছি আজকে, মেজারমেন্ট দেখিয়ে দিলাম। এরপর আমি একটা অস্ত্র নিয়ে নিয়েছি, আর অস্ত্রটা আমি দু ভাঁজ করেছি। প্রথমে ঝুল নিয়ে নিচ্ছি, ঝুল যা থাকবে 1 ইঞ্চি এক্সট্রা নেব। এরপর আমি পুট নিয়ে নেব। পুট যেহেতু ডিপ গলা আছে, পুট আমি 5.5 নিয়ে নিয়েছি, আর মহল নিয়ে নেব 5.5। এরপর আমি এখানে আপার চেস্ট যা থাকবে তাকে 4 দিয়ে ডিভাইড করব। আপার চেস্ট আছে 34, 34কে 4 দিয়ে ডিভাইড করেছি। এরপর আমি এক্সট্রা 2 ইঞ্চি নিয়েছি। ওপরে যতটা যতটা হবে টোটাল মেপে 1 ইঞ্চি নিচের দিকে কম নিয়ে নেব কোমরের দিকে নিয়ে। এরপর আমি সোজা একটা লাইন টেনে নিলাম। এরপর আমি 1 ইঞ্চি বগলের কাছে শেপ দিয়ে দেব আর হাফ ইঞ্চি নিচের দিকে নামিয়ে দেব শেপটা। তো এটা 30 সাইজের ব্লাউজ হচ্ছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কাটিং অ্যান্ড স্টিচিং পুরো ফুল ভিডিও আছে। এরপর আমি ওপর দিকটা আমি নিয়ে নিলাম 2.5, আর নিচের দিকটা আমি 3 নিয়ে নিচ্ছি। ডিপ রয়েছে আমার 11। এরপর আমি এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। রাউন্ড শেপটা একটু বাইরের দিকে বার করে দিচ্ছি যাতে একটু ছড়ানো হয়। এরপর আমি কেটে নিচ্ছি। আর এটা 30 সাইজের ব্লাউজ আছে। তো এটা একটা রিকোয়েস্টেড ভিডিও হচ্ছে, একজন আমাকে বলেছিল কমেন্ট করে যে 30 সাইজের ব্লাউজ কাটিং করে দেখাতে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ভালোভাবে মন দিয়ে দেখো, তোমরা বুঝতে পারবে। আর যদি না বুঝতে পারো আমাকে কমেন্টে জানিও। তো আমি পিঠ পাটটা কেটে নিলাম। এরপর আমি ফ্রন্টে যা যা পার্ট আছে ওগুলো আমি কাটবো। এরপর ভালো করে দেখো, এখানে আমি একটা দাগ দিচ্ছি আর সাইডে একটা দাগ দিয়ে দিচ্ছি, বগলটা আর পুটটা দাগ দিয়ে। এবার আমি এইখান থেকে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। 1.5 ইঞ্চি এক্সট্রাটা আমি লম্বা একটা লাইন টেনে দিলাম। এরপর আমি মেজারমেন্টটা নিয়ে নেব। এরপর আমি গলার ডিপ নিয়ে নিচ্ছি 7। গলার ডিপ তোমরা যে যেটা হবে সেটা নেবে, 6.5, 7। আমি ডিপটা 7 নিয়ে নিলাম। এরপর আমি এখানটা 3 নিয়ে নিচ্ছি, গলার চওড়াটা 3 নিয়ে নিলাম। এরপর আমি বেস্ট পয়েন্টে দাগ দেব। যেহেতু শর্ট হাইট আছে সেহেতু আমি বেস্ট পয়েন্ট কম আছে, বেস্ট পয়েন্ট আমি 5.5 নিলাম এখান থেকে। তারপর আমি আবার 5.5 নিলাম। এরপর আমি যেখানে বেস্ট পয়েন্ট শেষ হলো সেখানে আমি আপার চেস্টের মাপটা নেব। আপার চেস্টকে 10 দিয়ে ডিভাইড করব, যেটা বেরোবে সেটাকে প্লাস করব।
3.4 বেরিয়েছে। আবার 3.4কে আমি প্লাস করে 6.8 বেরিয়েছে। এবার আমি এই জায়গাটা 8.6, 6.88 নিয়ে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নেব। 6.8 নিয়ে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে সোজা একটা লাইন টেনে দিলাম। এবার এটাকে আমি মিডিল করব, মিডিলে একটা পয়েন্ট দেব। তোমরা ভালো করে মন দিয়ে দেখো, বুঝতে পারবে। এরপর আমি এখান থেকে 1 ইঞ্চি 3 সুতো তুলছি, 1 ইঞ্চি 3 সুতো ওপর দিকে আমি তুললাম। এরপর আমি এখান থেকে শেপ সোজা লাইন টেনে দিলাম, নিচেটা আমি একটু শেপ দিয়ে দিলাম গোল করে। এরপর আমি এখানটা শেপ দেবো, এখান থেকে আমি হাফ ইঞ্চি বার করে আমি শেপটা দিয়ে দিলাম। আর এখান থেকে আমি 5.5 শেপটা দিয়ে দিলাম। এরপর আমি গলার শেপটা একটু ভেতর দিকে করে দেব। এরপর আমি এখান থেকে হাফ ইঞ্চি নামাবো, আর এখান থেকে আমি যতটা তুলেছি ততটা নামাবো, 1 ইঞ্চি 3 সুতো নামালাম। এরপর আমি এই জায়গা থেকে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। 4 ইঞ্চি আমি নিচের দিকটা আমি 4 ইঞ্চি 4 ইঞ্চি করে দাগ দিয়ে একটা দাগ টেনে নিলাম। এরপর আমি এখানটা 0.75 তুলবো, এখানটা আমি 0.75 তুলবো। এরপর আমি এখানটা সোজা লাইন টেনে দেব। আমি এদিক থেকে হাফ ইঞ্চি, ওপর দিক থেকে হাফ ইঞ্চি বার করে সোজা লাইনটা টেনে দিলাম। এরপর আমি এদিক থেকে 1 ইঞ্চিতে, নিচের দিক থেকে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সোজা করে লাইন টেনে আবার এদিকটা 1 ইঞ্চি তুলে একটা সোজা লাইন টেনে দিলাম। এরপর আমি পিছনের মাপটা নিয়ে নেব। পিছনের পিঠের মাপটা আমি নিয়ে নিলাম চওড়াটা। এরপর আমি একদিকে 3 নেব আর একদিকে 4 নেব, মিডিলটা 3 রাখবো। এরপর আমি এখানটা একটা শেপ দিয়ে দেব। আমার সব পার্টগুলো ড্রয়িং করা হয়ে গেছে। এরপর আমি কেটে নেব। ভালো করে দেখো আমি কিভাবে কাটছি। তোমরা প্রথমে পেপারে ড্রয়িং করে নিতে পারো, ড্রয়িং করে তোমরা পেপারে শিখতে পারো।
আমি যেভাবে কাটটা দিচ্ছি সেইভাবে তোমরা কাটবে। এখান থেকে আমি হাফ ইঞ্চি একটু শেপ দিয়ে দিলাম বগলের কাছে। এরপর আমি গলার শেপটা আমি চওড়াটা আমি আড়াই ওখানে নিয়ে নিয়েছিলাম 3 ইঞ্চি, ওটা 3 ইঞ্চি হবে। তো আমি 3 ইঞ্চি আবার হাফ ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে আমি দাগটা দিয়ে আবার কেটে নিলাম। এরপর আমি হাতাটা কেটে নেব। এরপর আমি সোজা সমান করে একটা লাইন টেনে দিলাম অসমান কাপড়টাকে। এরপর আমি বগলের মাপটা নিয়ে নেব। বগলের মাপ 7.5 হচ্ছে, আমি এখানে 8 ইঞ্চি 8.5 ইঞ্চি নিয়ে নেব, 1 ইঞ্চি বেশি নেব। 7.5 হয়েছে, 1 ইঞ্চি বেশি নিয়ে 8.5 ইঞ্চি নিয়ে নিলাম। এরপর আমি ঝুল নেব, ঝুল আছে 3, আমি হাফ ইঞ্চি বেশি নেব, 3.5 নিয়ে নিয়েছি ঝুল। এরপর আমি এদিক থেকে এখানটা আমি সোজা একটা লাইন টেনে দিলাম। এবার আমি এখান থেকে 1.5 ইঞ্চি একটা দাগ দেব। এরপর আমি লাইনটা সোজা একদম টেনে দিলাম মাথার দিকে। এরপর 2.5 ইঞ্চিতে আমি একটা শেপ দিয়ে দেব। এরপর বেঁকে একটা শেপ দিয়ে দেব। মুহুরি নেওয়ার দরকার নেই, একটা লাইন শেপ দিয়ে দিলেই হবে। মুহুরি যখন ফিটিংস করার সময় মুহুরির মাপটা নিয়ে ফিটিংসটা করলেই হবে। আর আমি হাতাটা কেটে নিচ্ছি, দেখো ভালো করে। তোমরা আর কি কিসের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আর আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করো। এরপর আমি কাপড়টা কেটে নিচ্ছি, মেন ফেব্রিকটা আমি কেটে নিচ্ছি। দেখো আমি এক্সট্রা এক্সট্রা করে কাপড়টা হাফ ইঞ্চি রেখে কেটে নেব। আমি অস্তরের সাথে জুড়ে এক্সট্রা কাপড়টা পরে আমি কেটে ফেলে দেবো। তোমাদের কোথাও কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও, নেক্সট ভিডিওতে ভালো করে বুঝিয়ে দেব। পুরো ফুল ভিডিওটা দেখবে তোমরা, কাটিং স্টিচিং পুরোটাই আছে। আর আবারও বলছি, এটা 30 সাইজের ব্লাউজ হচ্ছে।
এরপর আমি স্টিচিংটা শুরু করে দিয়েছি, ভালো করে দেখো। অস্ত্রের সাথে আমি আগে অ্যাটাচ করে নেব। দেখো দুটো দিক একদিকে যেন থাকে স্টিচিং করার সময় অস্ত্র মেন ফেব্রিকে দুটো দিক একদিকে সেম সমানভাবে বসিয়ে নিতে হবে, যেন দুটো দিক একদিকে থাকে, একই দিকে থাকে। এবার আমি সাইড বরাবর সেলাই দিয়ে নেব একটা করে। তোমরা এইভাবে কাটিং স্টিচিং করে দেখো, পারফেক্ট হবে, ব্লাউজ ফিটিংস পারফেক্ট হবে। সেমভাবে আমি দুটো দিক একদিকে যেন থাকে সেইভাবে আমি অস্ত্র মেন ফেব্রিকে রেখে অস্ত্রগুলো স্টিচ করে নিচ্ছি। এক্সট্রা এক্সট্রা কাপড়গুলো আমি পরে কেটে ফেলে নেব। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। দেখো এই পার্টটাও আমি সেম ভাবে দুটো দিক একদিকে করে সেলাই করে নিচ্ছি। এরপর আমি হাতাটা সেলাই করছি। দেখো হাতাটা আমি সোজা দিকে বসালাম, বসিয়ে আমি চাপ সেলাই দিচ্ছি অস্ত্রতে, অস্ত্রতে চাপ সেলাই দিয়ে দিলাম। এরপর আমি উল্টো দিকে অস্ত্রটা উল্টো দিকে করে নিয়ে সেলাইটা অস্ত্রের ওপর দিয়ে দিয়ে দেব। এক্সট্রা কাপড়টা এইভাবে কেটে ফেলে দিতে হবে।
তোমরা প্রথমে পেপারে কাটিংটা করে শিখে নেবে, তারপর মেন ফেব্রিকে কাটিং করে স্টিচ করবে। তোমরা যারা নতুন আছো তারা এইভাবেই করবে, প্রথমে পেপারে কেটে নেবে। এরপর আমি সব পার্টগুলো আমি এক্সট্রা কাপড়গুলো কেটে ফেলে দিয়ে সমান করে এবার আমি জুড়বো। দেখো জোড়ার পদ্ধতিটা দেখে নাও। প্রথমে আমি এই দুটো পার্টকে নেব, এই দুটো পার্টকে সমানভাবে রাখবো, রেখে দেখো সরু মুখটা সামনের দিকে থাকবে, সামনের দিকে মুখগুলো আমি করে নিলাম। এরপর সরু মুখটা, নিচের পার্টটা সরু মুখটা সামনের দিকে থাকবে। এরপর আমি একটার উপরে একটা রেখে সেলাইটা করে নেব। ডবল করে সেলাইটা দিয়ে দিতে হবে। আর তোমরা যদি ইন্টারলক করতে চাও ইন্টারলক করে দিলে আরো ভালো হয়। এরপর দেখো এই জায়গাটা আমি সেলাইটা সেলাইয়ের সাথে মিলিয়ে আমি নিচে একটা টিকেন দেবো হাফ ইঞ্চিতে, আর হাফ ইঞ্চিতে আমি টিকেনটা দিলাম। এরপর আমি আর একটা পার্ট সেম ভাবে আমি সেলাই করে নেব। প্রত্যেকটা পার্টকে ডবল করে ডবল সেলাই দিতে হবে। আর নিচের দিকে হাফ ইঞ্চি, ওপর দিকে সরু হয়ে যাবে, নিচের দিকে হাফ ইঞ্চি সেলাই মেরে নিলাম, টিকেন দিয়ে দিলাম। এরপর আমি এই সাইডে দেখো ভালো করে দুটো পার্টকে একসাথে সমানভাবে মুখোমুখি রেখে এস পার্টটা আমি সাইডে সেলাই করে নেব। এরপর আমি এস পার্টটা সেলাই করে নিচ্ছি। তোমরা আর কে কি ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। এক্সট্রা কাপড় থাকলে কেটে ফেলে দিতে হবে। আমার সেলাই করা হয়ে গেছে এস পার্টটা। এরপর ভালো করে দেখো নিচের পার্টটা আমি সেলাই করব। নিচের পার্টটা ওপর দিকে রেখে উল্টে নেব, নিয়ে আমি যেখানে টিকেন দিয়েছিলাম টিকেনটার কাছে একটা ভাঁজ দিয়ে দেব, ভাঁজটা দিয়ে সেলাইটা করে দেব। এরপর আমি চাপ সেলাই দেব, চাপ সেলাইটা আমি নিচের পার্টটাতে দিয়ে দেব।
সেমভাবে আমি দ্বিতীয় পার্টটাও সেলাই করে নেব। টিকেনটার কাছে একটা ভাঁজ দিয়ে দেব, দিয়ে আমি সেলাইটা করে নেব। এরপর চাপ সেলাই দিয়ে দেব। সামনের পাটটা আমার সেলাই করা হয়ে গেছে। এরপর আমি হুকটা জুড়ে নেব, কাঁধটা না। এরপর আমি সামনের পট্টিগুলো করে নেব। সামনের পট্টি একদিকে আমি অস্তর ইউজ করব আর একদিকে আমি কাপড় ইউজ করব। তো দেখো আমি চওড়াটা 4 ইঞ্চি নিয়ে নিয়েছি, চওড়াটা নিয়ে নিয়েছি পট্টির 4 ইঞ্চি। এরপর এখানটা একটা আমি ভাঁজ দিয়ে দিলাম, যাতে হুক হবে। হুকের পট্টিটা ওপর দিকে রেখে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এরপর আমি চাপ সেলাই দিয়ে ভেতর দিকে অস্তরটাকে ভেতর দিকে আমি করে সেলাইটা দেব। উল্টে নিয়ে ভেতর দিকে সেলাইটা দিয়ে দিলাম, অস্তরটা ভেতর দিকে চলে গেল। এরপর আমি দ্বিতীয় পার্টটা উল্টো দিক থেকে সেলাইটা মারবো। ভালো করে দেখো, নিচের দিকে উল্টো দিকে আমি সেলাইটা করে নিচ্ছি। এক্সট্রা কাপড়টা আমি কেটে ফেলে নেব। তো আমি চাপ সেলাই দিয়ে দিলাম। এরপর আমি সেলাইয়ের ওপরে ভাঁজ করে সেলাইটা দেব। এই কাপড়টা বাইরের দিকে ঝুলবে, এটা ভেতরে যাবে না, এটা বাইরের দিকে থাকবে। এরপর আমার পট্টি লাগানো হয়ে গেছে। এরপর আমি এক্সট্রা কাপড়টাকে সমান করে রেখে কেটে ফেলে দেব। এরপর আমি পিছন পাটে একটা নিচের দিকে একটা সেলাই দিয়ে দেব। এরপর আমি টিকেনটা দিয়ে দেব। টিকেনটাকে মিডিল করেও দিতে পারো তোমরা, কিংবা 4 ইঞ্চি দূরত্বে কিংবা 5 ইঞ্চি দূরত্বে দিতে পারো। তো আমি মিডিল করে নিয়ে টিকেনটা আমি দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি ভাঁজ করে, ওপর দিকে সরু হবে, নিচের দিকে হাফ ইঞ্চি হবে টিকেনটা। টিকেনটা এভাবে আমার দেয়া হয়ে গেছে। এরপর আমি হুকটা জুড়ে নেব, কাঁধটা আমি জুড়ে নিচ্ছি।
আমার পুটটা জোড়া হয়ে গেছে। এরপর আমি পট্টি লাগাবো, হাতা লাগাবো, পাইপিং লাগাবো। এই ব্লাউজটাতে পাইপিং লাগাতে বলেছে, তো দেখে নাও ভালো করে তোমরা। পাইপিংটা আমি লাগিয়ে দিয়েছি। এরপর আমি ভেতর দিকে পাইপিংটাকে রেখে একটা সেলাই দিয়ে দিচ্ছি। পাইপিংটা আমার লাগানো হয়ে গেছে। যেহেতু এটা গোল্ডেন ওয়ার্ক করা আছে তাই গোল্ডেন পাইপিং দিয়েছি। এরপর আমি হাতাটা লাগাবো। হাতাটা মিডিল করে একটা কাট দিয়ে দিয়েছি। এরপর আমি হাতার সামনের দিকটা আমি একটু শেপ দিয়ে দেব। সামনের দিকে হাতার শেপ দিয়ে দিলাম। এরপর আমি এইভাবে এইভাবে করে সেলাইটা হাতার দিয়ে দেব। আর এটা একদম শর্ট হাতা হচ্ছে, 3 ইঞ্চি হাতা হচ্ছে এটা। প্রত্যেকটা সেলাই ডবল করে দিতে হবে, প্রত্যেকটা সেলাই তোমরা ডবল করে দেবে। হাতাটা আমার লাগানো হয়ে গেছে। এরপর দেখো দ্বিতীয় হাতাটাও লাগাবো সেম ভাবে। সামনেটা আমি কেটে নিলাম বগলটা। বেশি টানাটানি করলে হাতাটা বেড়ে যাবে, তাই বেশি টানবে না, হালকা হাতে যদি ছোট হয় তখন একটু হালকা টান দেবে, সমান হয়ে যাবে। এরপর আমি ফিটিংস করব। হাতটা আমার লাগানো হয়ে গেছে। ফিটিংসটা আমি সোজা দিকে প্রথমে সোজা দিকে একটা সেলাই দেবো। আচ্ছা, নিচের দিকে আমি সামনের পাটে পট্টি লাগাবো। তো সামনের পাটের নিচের দিকে আমি একটা পট্টি কেটে নেব। আমার যে অস্ত্র টুকরোগুলো বেঁচে রয়েছে আমি সেইটা দিয়ে নিচের পট্টিটা কেটে নেব। নিচের পট্টিটা আমি 1 থেকে 1.5 ইঞ্চি নেব। সমান করে কেটে নিচ্ছি। এরপর আমি পট্টিটা লাগাবো। সামনের দিকে ভাঁজ করে একটা সেলাই দিয়ে দিলাম। এরপর পট্টির ওপর দিয়ে একটা চাপ সেলাই দিলাম। এরপর আমি ভেতর দিকে ঢুকিয়ে একটা সেলাই দিয়ে দিচ্ছি।
এখানটা একটু ভাঁজ দিয়ে পেঁচিয়ে সেলাইটা করতে হবে। সেমভাবে দ্বিতীয় পট্টিটা করে নিচ্ছি, একটু ভাঁজ করে ভেতর দিকে ঢুকিয়ে দিলাম। এরপর আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপর ভাঁজ করে আমি পট্টিটাকে মুড়ে ভেতর দিকে সেলাইটা দিয়ে দেব। এরপর আমি ফিটিংস করব। ফিটিংসটা তোমরা ভালো করে দেখে নাও। প্রথমে আমি সোজা দিকে একটা সেলাই দিয়ে দিই, যাতে সুতোগুলো না বেরিয়ে থাকে। সেলাইটা ভেতর দিকে চলে যাবে। যখন ফিটিংস করব আমি সেলাইটা ভেতর দিকে চলে যাবে। দ্বিতীয় দিকটাও আমি সোজা দিকে সেলাই করে নিচ্ছি। এক্সট্রা কাপড়গুলো অবশ্যই কেটে ফেলে দিতে হবে। এরপর আমি উল্টে নিলাম। উল্টে নিয়ে এরপর আমি একটা সেলাই দিয়ে দেব, যাতে কাঁটাটা ভেতর দিকে ঢুকে যায়। দ্বিতীয় দিকটাও সেমভাবে সেলাইটা দিয়ে দেবো উল্টে নিয়ে। দেখো সেলাইটা দেওয়ার পর কত সুন্দর লাগছে ভেতর দিকে সেলাইটা দেওয়ার পর। এরপর আমি ফিটিংস করব। ফিটিংস করার জন্য আমি পিন আপ করে নিচ্ছি সামনের হুকের দিকে। এরপর আমি ফিটিংসটা করবো, ভালো করে দেখো। কোমর আছে 30, তো আমি 30-এর হাফ নেব, 15 নিয়ে নেব। দুদিক থেকে আমি সেম ভাবে ছাড় দিয়ে মিডিলে আমি 15 নিয়ে নেব। 30-এর হাফ আমি 15 নিয়ে নিলাম। এরপর আমি ছাতি 34 নিয়ে নিলাম। এরপর আমি হাতার মুহুরি নিয়ে নেবো। হাতার মুহুরি যা থাকবে হাফ নিয়ে নেব। হাতার মুহুরি 13, তো আমি 6.5 নিয়ে নিলাম। এরপর আমি স্কেলের সাহায্যে সোজা করে একটা লাইন টেনে দেব।
সেমভাবে দ্বিতীয় দিকটাও আমি স্কেলের সাহায্যে লাইনটা টেনে দেব। মুহুরি আমি নিয়ে নিলাম 6.5। এরপর আমি সোজা একটা লাইন টেনে দেব। এরপর আমি লাইনের ওপর দিয়ে, দাগের ওপর দিয়ে সেলাইটা করে নেব। দ্বিতীয় দিকেও আমি সেলাইটা করে নেব। আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা করে আরো এক্সট্রা সেলাই দিয়ে দেব। এক্সট্রা করে অবশ্যই তোমরা সেলাই দিয়ে রাখবে, কোনো রকম অসুবিধা হলে একটা সেলাই খুলতে পারা যাবে, খুললে আরো দুটো একটা সেলাই বেশি করে দিয়ে দেবে। তো টাটা, দেখো ব্লাউজটা হয়ে গেছে, এখানেই শেষ, টাটা।